দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠে ন তুষ্যতি, যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতই সন্তুষ্ট হন, অন্য কিছুতেই ততটা হয় না। আজকের গীতাপাঠ অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোক, অক্ষর ব্রহ্মযোগ। তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ, ময়ি অর্পিত মনো বুদ্ধি মামে বৈশস্য সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। তো এই আগের শ্লোকে, দুটো শ্লোকে 5 এবং 6 বলা হয়েছে যে আমাকে স্মরণ করে দেহত্যাগ করলে আমাকেই লাভ করবে। আর 6 শ্লোকে বলা হলো যে যে ভাব নিয়ে মরবে সেইভাবেই আমাকে পাবে। তো আজকের শ্লোকে বলা হচ্ছে ভগবানকে পাওয়ার জন্য জীবনের মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করার জন্য প্রচুর পরিমাণে অনুশীলন করতে হবে। যদি সারা জীবন ভগবানকে চিন্তা করার, ভগবানকে পূজা করার, ভগবানের নাম জপ করার অভ্যাস না থাকে, তাহলে ভগবানকে লাভ করতে পারবো না। সেই এক ব্যবসায়ী ছিল, সারা জীবন মুদিখানার ব্যবসায় করেছে। শেষ বয়সে তার ছেলেরা তাকে তীর্থ করতে পাঠিয়েছে এক সাধুর হাতে। সাধু বিভিন্ন তীর্থ ভ্রমণ করিয়েছে, কোনো তীর্থেই তার মন বসে না। যেখানে যায় জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করে, আলু কত করে, চাল কত করে। সাধু বাবা তো খুবই বিমর্ষ হয়ে পড়লেন, তোমার বাবাকে কিছুতেই তীর্থযাত্রায় মন বসাতে পারছি না। তার ছেলেরা বলল, আপনি আর একটু চেষ্টা করেন। ফেরার পথে বারাণসী কাশীধামে মণিকর্ণিকার ঘাটে শ্মশানে চিতা জ্বলতে দেখে বাবার একটু ভাব এসছে। তখন সাধু বাবা জিজ্ঞেস করছেন, আপনার কি ভাব দেখে জীবনের প্রতি এত গ্লানি এসে গেল? বলছে, তুমি কি বলছো আমি বুঝি না। আমি দেখছি সারা জীবন আমি মুদিখানার দোকান করেছি, এখানে এত কাঠের চাহিদা জানলে আমি কাঠের বিজনেস করতাম। সারা জীবন যা চিন্তা করবেন সেই চিন্তায় আসবে। সারা জীবন যদি সাধন ভজন পূজা পাঠ নিয়ে থাকি, তাহলে মৃত্যুর সময় সৎ চিন্তা আসবে, সৎ গতি হবে, উচ্চ গতি লাভ হবে, জীবনের সর্বশ্রেষ্ঠ পদে অধিষ্ঠিত হতে পারবো।